আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমি কোথায় আছি দেখে বুঝতে পাচ্ছেন, এটা হচ্ছে মেট্রো রেল স্টেশন। তো আমার হাজব্যান্ড হচ্ছে টিকিট কাটার জন্য দাঁড়ায় আছে, আমরা যাচ্ছি ঢাকা বিশ্ববিদ্যালয় ঘুরতে। তো অনেকদিন যাইনি, যেহেতু গ্রাম থেকে আসছি বেশ কিছুদিন যাওয়া হয়নি, এজন্য আজকে ডিসাইড করলাম যাব। বাট যাওয়ার সময় তো ভালোই গেছি, আসার সময় দেখাবো আপনাদের চমক আছে। যাই হোক, আমরা অলরেডি পৌঁছে গেছি আর আমরা লাঞ্চ করব এখানে। আমরা লাঞ্চের আগেই আসছি, কারণ আমরা যেদিন ঢাকা বিশ্ববিদ্যালয়ে আসি বেশিরভাগ টাইমে এখানে এসে লাঞ্চ করি, লাঞ্চ আমরা না করে চলে আসি, কারণ এখানকার খাবার দাবার তো একদম স্পেশাল। আমি তো মানে এখানকার খাবারের একদমই পাগল। যাই হোক, এই যে প্রথম আমাদের মেন কোর্স নিয়ে চলে এসেছে, সেটা হচ্ছে খিচুড়ি, আর সাথে চপ টপ থাকে। এগের চপগুলো, খিচুড়ি মানে স্পেশাল, সব কিছু স্পেশাল। ঢাকা বিশ্ববিদ্যালয়ের এখানে যে খাবারগুলো আছে আমার কাছে সব কিছু স্পেশাল। আমি অনেক পছন্দ করি আর অনেক বছর ধরে এখানে যাই আর এই খাবারগুলোই সব সময় খাই। তো যাই হোক, আমাদের খাবার চলে এসেছে, দুই তিন রকমের চপ দিয়েছে আর হচ্ছে খিচুড়ি। এখন খেয়ে নিলাম সবাই মিলে। তো খাওয়ার পরে আমার হাজব্যান্ড আবার হচ্ছে আমাদের জন্য আবার খাবার আনতে গেছে, কারণ এইখানে আসলে আমি প্রচুর খাবার দাবার খাই, মানে সেই খাবারের কোনো স্টেশন নেই। আমার আগের ব্লগ যারা দেখেছেন তারা দেখেছেন যে আমি কি পরিমাণ খাবার এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে আসলে খাই। এমনিতে বাইরের খাবার খেতে খুব বেশি ভালোবাসি, তো এখানকার খাবার আমার একটু আলাদা লাগে। যাই হোক, এখন নিয়ে চলে এসেছে হচ্ছে লাচ্ছি। তো খিচুড়ি খাওয়ার পরে বসে বসে একটু লাচ্ছি খেয়ে নিই। আর হচ্ছে কে কে গেছেন এইখানে আর এইখানকার খাবার কার কোনটা ভালো লাগে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। তো এখন লাচ্ছি খেয়ে নিই, তারপরে মানে প্রচুর খাবার দাবার খায় আসলেই। আর এই দিন হচ্ছে শুক্রবার ছিল না, আমরা তো শুক্রবারেই ঘুরতে বের হই, বাট এটা হচ্ছে শনিবার ছিল, শুক্রবারের পরের দিন, মানে শবে বরাতের পরের দিন। তো এই দিন তো সব কিছুই বন্ধ ছিল, এই জন্য আমার হাজব্যান্ডেরও বন্ধ ছিল। তো বললো চলো তাহলে এই দিন আমরা ঘুরে আসি। বেশ কয়েকদিন যাওয়া হয়নি, তাই চলে আসলাম। আমরা কিছুদিন পরপরই আসি, বাট ওই যে গ্রামে গেছিলাম আসা হয়নি, এই জন্য আজকে চলে আসলাম। এখন এসছি হচ্ছে কলা ভর্তা খাবো, মিক্সড। এই কলা ভর্তাটা যারা খেয়েছেন তারা তো জানেন যে এইটা কতটা স্পেশাল। মানে এখানকার প্রায় খাবারগুলো আমি না খেয়ে যাই না, আমার এতটাই পছন্দ। বাট এখান থেকে আমরা খাইনি, আমরা এই মামার কাছ থেকে সবসময় খেতাম। তো চলে আসছি সেই মামার কাছে, এই যে এই মামার কাছ থেকে আমরা সবসময়ই খাই। তো ওখান থেকে না নিয়ে আবার চলে এখানে আসছি। তো বিশ্বাস করেন এতটা ইয়াম্মি, এখন আমার দেখে আবার জিভে জল চলে আসছে, কিছু করার নেই।
আর হচ্ছে এটা অনেক ঝাল থাকে, অনেক ঝাল। তো আমার মেয়ে এত ঝাল তারপরও সে খায়, মানে আমি বরঞ্চ এবার ফেল করছি, মানে এত ঝাল, ও সেই ঝাল সব খাইছে। ওরও খুব পছন্দ, বিশেষ করে কলা ভর্তা খাওয়ার জন্যই বলে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যাই। কিছুক্ষণ পর পর বলে আমি কলা ভর্তা খেতে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যাব। যাই হোক, খেয়ে তাদের অনেক ঝাল লেগে গেছে, আবারও লাচ্ছি নিয়ে আসছে। মানে যে একটু ঝাল বেশি লেগে গেছে বলে আবার লাচ্ছি। আমি বললাম আবার লাচ্ছি নিয়ে আসছো? বলছে কী করবো, পানি খেয়ে হচ্ছে না, তো একটু ঠান্ডা ঠান্ডা হচ্ছে লাচ্ছি খাইলে মনে হয় যাবে, ঠিক আছে নিয়ে আসো। আর আমার মেয়ে তো এখানে আসলে প্রচুর খেলাধুলা করে, সে মাছ দেখতে যাচ্ছে কিন্তু কোথাও মাছ খুঁজে পাচ্ছে না, ফিরে আসছে। এখানে অন্য সময় পানিতে ভরে থাকে, বাট এখন শুকাই রয়েছে দেখতেছি। তো আমরা এখানে আসলে প্রচুর মানে বসে থাকি, চাটা খাই, খুব আড্ডা দিই। তো ওখান থেকে চলে এসেছি, এখন খাবো হচ্ছে ছোলা মাখা। তো এই যে ছোলা মাখা চলে এসেছে, আমি একটু লেবু দিয়ে একটা মিক্সড করে নেব। মানে এত খাবার আসলেই কি বলবো, যারা ঢাকা বিশ্ববিদ্যালয় যান বা হচ্ছে ওখানে ওই এরিয়াতে থাকেন তারা তো জানেন যে এই খাবারগুলো কতটা টেস্টি, আর মানে না খেয়ে কোনোভাবে আসা যাবে না, আপনার এত ভালো লাগবে যেটা না খেয়ে আপনি আসতে পারবেন না। যাই হোক, এখন ছোলা মাখাটা খেয়ে নিই। তো ছোলা মাখা খাওয়া শেষ না করতে করতে ও আমার হাজব্যান্ড আবার মুড়ি মাখা নিয়ে আসছে দেখেন। তো আমি যেমন খাই, মানে আমিও যেমন যতটা পাগল এখানকার খাবার দাবারে, আমার হাজব্যান্ডও তেমনই, আমার মেয়েও, মানে আমরা আসলে একটার পর একটা খেতেই থাকি। তো এখন মুড়ি মাখাটা খেয়ে নেব। আর হচ্ছে মানে আপনারা দেখতে দেখতে আবার ক্লান্ত হয়ে পড়েন না, কারণ এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে গেলে ভিডিওটা একটু লং হয়ে যায়, কারণ এত কিছু থাকে যে আমি শর্ট করতে পারি না। যাই হোক, এখন আবার নিয়ে নিয়েছি হচ্ছে কুলফি মালাই। কুলফি তো অনেক পছন্দের। তো এখন আবার আপনারা সবাই বলবেন আপনার পছন্দ না কোন জিনিসটা সেটা বলেন। আসলে আমার পছন্দ না বলে কিছু নেই, কারণ আমি বাইরে খেতে খুব ভালোবাসি, বাইরের জিনিসপত্র খেতে খুবই ভালোবাসি, মানে বাইরের খাবারগুলো আমার খুবই পছন্দের, এই জন্য আমার অপছন্দের কিছু নেই। হয়তো ভালো লাগা আর না লাগা একটু ব্যাপার আছে, যেটা ভালো লাগে না সেটা কম খাই, যেটা ভালো লাগে বারবার খাই। তারপরে চলে এসেছি হচ্ছে আনারস মাখা। এইটা তো সেই ইয়াম্মি, যেমন মিষ্টি ছিল আর তেমন মেখে দিয়েছে, একদম রসালো, খেতে অসাধারণ লাগছে। যাই হোক, অনেক বেশি খাবার দাবার খেয়ে ফেলেছি, এর বেশি আর খাওয়া যাবে না। মেন সমস্যা হচ্ছে বইমেলা চলতেছে, এখন যেভাবে হোক বাসায় যেতে হবে। তারপরে মেট্রো রেল স্টেশনে এসে ভাই ইতিহাস হয়ে গেছে, এত সিরিয়াল এত সিরিয়াল, মানে জীবনটা শেষ। তো মানে এক।